JALPAIGURI সদর পঞ্চায়েত সমিতির পরিচালনায় ও ব্যবস্থাপনায় ব্লক ভাওয়াইয়া উৎসব অনুষ্ঠিত হয় সোমবার কোনপাকড়ি বাজার প্রাঙ্গণ গড়াইবাড়িতে। পঁয়ত্রিশতম এই ব্লক ভাওয়াইয়া সঙ্গীত প্রতিযোগিতায় মানুষের ঢল দেখা যায়। এদিন সদর পঞ্চায়েত সমিতির সভাপতি বিনয় রায় উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এই প্রতিযোগিতায় যারা সেরার শিরোপা অর্জন করবেন তারা পরবর্তীতে উঁচু পর্যায়ে ভাওয়াইয়া সঙ্গীত প্রতিযোগিতায় স্থান পাবে। মেয়েদের নাচের মাধ্যমে ভাওয়াইয়া প্রতিযোগিতার শুভারম্ভ হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মূল অনুষ্ঠানের সূচনা করা হয়। সূচনা করেন সদর পঞ্চায়েত সমিতির সভাপতি বিনয় কুমার রায়।
আজকে আমাদেরই ব্লকের কোনপাকড়ি এলাকাতে ব্লক ভাওয়াইয়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। ইতিমধ্যেই এই প্রতিযোগিতা আমাদের যে চোদ্দোটা গ্রাম পঞ্চায়েত রয়েছে সেখান থেকে পঁয়তাল্লিশ জন প্রতিযোগী প্রতিযোগিনী নাম নথিভুক্ত করেছেন। এটা খুবই এবার গর্বের বিষয় যে বিগত বছরগুলো থেকে এবছরে প্রতিযোগী প্রতিযোগিনীর সংখ্যাটা অনেক বেশি এবং এখানে যারা প্রথম এবং দ্বিতীয় হবে তারা সরাসরি আগামী তে কোচবিহারে যে রাজ্য ভাওয়াইয়া প্রতিযোগিতা সেখানে তারা সরাসরি অংশগ্রহণ করতে পারবে।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H C C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.